বাবা কালকে পরশু দিনকে আসবে, দিনে যাবে দীঘা যাবা।
দীঘা যাবো বাবা, মনকে লিয়াবু রে,
হ্যাঁ, পরীক্ষা সরিছে না,
মনকে লিয়াবু, দীঘা যাবো, মনকে লিয়াবু যাও।
আর বাড়িও কান থালা দিকে যাইছিলি। ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো এক দুই তিন হয়ে গেছে। এই তো ওয়ান টু থ্রি ফোর শেষ হয়ে গেছে। এই তো,
কাঁথাবি শক্ত হয়ে
এই তো, এই তো যদি শেষ করে ফেলো হয়ে গেছে। এক দুই তিন হয়ে গেছে।
এই তো হয়েছে। আর দীঘা বেড়াতে যাবি নাকি রে? আর বাবা, দীঘার সমুদ্র, বাবা দীঘার সমুদ্র দেখতে যাবি, আমাকে নিয়ে যাবি নাকি?
যে জল এসে পা ধুয়ে দিয়ে যায় না, এই তো হয়ে গেছে। আ
কান্দ
হ্যাঁ,
না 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 না, গটে গটে হো বাবা,
কান্দ কান্দ।
না গটে গটে ভালো হো।
এ
ছুয়ার কি কষ্ট হবে? মুই রাতি তিনটে নুই দাইনি, মোর ঘুম আছে নি, ভয়
ইয়ে যাবি নাকি রে? আমাকে নিয়ে যাবি নাকি?
মোর বিষয় আমি কারো কষ্ট দিতে পারি না।
মুই ওই জন্য একশো কই থই জন্য মকে ঝি দিবনি, আমি তানকার কষ্ট লি পারবো না। টকা তার বড় হয়ে যাবে, টকা তো অত ঝামেলা নাই।
আমাকে নিয়ে যাবি নাকি রে? আমি তোর বড় মামি বলে কথা, আমাকে নিয়ে যাবি নাকি? তোরা ঘুরতে যাবি, আমাকে নিয়ে যাবি নাকি?
হুম, আর বাড়ি কান্তলা জল এসে পা ধুয়ে দিয়ে যাবে, আমি যাব, আমি পা ধুতে যাব। সব লোক হাসলা, তোর জল মেলে নি এইটি গোড় ধুইতে, তুই দীঘা যাবো গোড় ধুইতে।
আমাকে নিয়ে যাবি নাকি?
না গো, জল এসে এমনি এমনি পা ধুয়ে দিয়ে যাবে।
সুতাটা থেকে লুচি রাখলো
লুজ আছে,
ইয়ে লাগে দেবে না।
বেশি লুজ রই না, নাকের কাছে ঝুলি রইবে না, লুজ আছে
বাম আছে তো, বাম আছে তো, গরম করে কি লাগিয়ে দেবে
না।
তুলসী পাতা চটকে
এ চুন আছে নাকি? নির্মলের কাছে চুন আছে? আর ঠিক চুন দাও তো।
হয়ে গেছে। এবার আমাকে খুঁজতে যায় আমার মা কায়ালা।
হ্যাঁ হ্যাঁ।